শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
Hotel Chinese corner.
Pantar সাথে পাউরুটি, পান্তার সাথে পাউরুটি।
যেমন পান্তা কখনো ভাত হতে পারবে না, তেমন নীল কখনো ছেলে হতে পারবে না।
আর নীল আর নীল কোনোদিন ছেলে হতে পারবে।
বলছি লেখা আছে পরিচ্ছন্নতা বজায় রাখুন, তাহলে একে ফেলে দে।
তাহলে তো নোংরা হয়ে যাবে। সবই আছে তোমার কাছে।
নমস্কার, সুপ্রভাত সকলকে। আরও একবার স্বাগত জানাই Moto And Vlog চ্যানেলে। আজকে এত বাংলা বেরোচ্ছে কারণ আজকে শুভ নববর্ষ, তো সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম। আজকে চলেছি সানরাইজ দেখতে। বাংলা নববর্ষের প্রথম সূর্যোদয় দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার সাথে আছে কেদার, তার পেছনে আসছে নীল আর নাগ। জানি না অডিও কেমন আসছে, কোনো কিছু চেক করার সময় হয়নি। আর ঘর থেকে বেরিয়েছি অনেকক্ষণই, এখন বাজে প্রায় পাঁচটা কুড়ি। এই যে আগুন জ্বলছে, এর একটা বৈশিষ্ট্য রয়েছে, আমি জানি না এটা আর কোথায় রয়েছে। চারিদিকে মোটামুটি যে ধোঁয়া ধোঁয়া, এটা কিন্তু কুয়াশা নয়, এটা পুরো ধোঁয়া। এবং এই যে আগুন জ্বলছে, এর একটা বৈশিষ্ট্য রয়েছে, I mean কারণ আছে একটা। আমরা এটা করে থাকি নববর্ষের প্রথম দিন, আমরা ধুনি বলি এটাকে, কাগজ খড়কুটো যা পাই, পাতা, ওইগুলো জ্বালিয়ে দিই সকালবেলা। একে হয় কি নোংরা পরিষ্কার হয়ে যায়, আর দ্বিতীয়ত একটা ধারণা যে গত বছরের সমস্ত নেগেটিভিটি, সব খারাপ জিনিস যা যা রয়েছে ওগুলোকে আমরা পুড়িয়ে এগিয়ে যাচ্ছি সামনের নতুন বছরের দিকে। নাগ আর নীল লেট করলো, ওরা পেছনে আসছে, আমরা এগিয়ে যাচ্ছি। সত্যি বলতে কি কখনো সানরাইজ সেভাবে দেখা হয় না, দেখা হয় না কারণ ঘুম থেকে এত সকালে উঠি না। আর যেটুকু যা দেখা ওটা রাইডের দরুনই দেখা হয়, কারণ ভোর ভোর বেরোই যখন অন্য কোনো ডেস্টিনেশনে যাই, তো আলাদা করে ওভাবে ওঠা হয় না। এখন আমরা উঠতে পেরেছি তো ভেরি ফেমাস শৌলা বিচ। আহা, আলাদাই লাগছে। সামনে চাঁদ, ওর কাজ শেষ, চাঁদ এবার অস্ত যাচ্ছে বলা যায়। শৌলার ক্যানেল টাইপের, এখান থেকে ট্রলার গুলো ছাড়ে, পুরো ধোঁয়া চারিদিকে, সবাই লাগাচ্ছে আগুন। আমরাও কিছু পেলে একটা লাগিয়ে দিতাম, কিন্তু জানি পরিবেশে দূষণই হচ্ছে, বাট কি আর করা যাবে। বাই the way, এটা কিন্তু মেরিন ড্রাইভ, এটা মেন হাইওয়ে নয়, এটা মেরিন ড্রাইভ একদম কানেক্ট করেছে দীঘা। খুব বেশি হলে তিন চার মিনিটের রাস্তা হবে, কিন্তু যা কুয়াশা দেখছি, I mean ধোঁয়াশা, সূর্য দেখতে পাবো নাকি ওটা নিয়ে এখন ধোঁয়াশা লাগছে। আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। কেদার, টাইমে ঢুকেছি তো?
এই সমুদ্রে গর্জন শোনা যাচ্ছে, আর চারিদিকটা ফাঁকা। সূর্য দেখতে পাবো বলে মনে হয় না, যা ধোঁয়া। সো ফাইনালি মোটামুটি আমরা টাইমে পৌঁছে গেছি, এক্সপেক্ট করিনি দেখতে পাবো।
হুম, পৌঁছে গেলে
আর সূর্য উঠছে ওখানটায়, খুব একটা দেখা যাবে না এখন, আলট্রা ওয়াইডের সেট আছে। আর সামনে সমুদ্র, তবে প্রবাবলি এখন ভাটা, কারণ জলটা অনেকটা দূরে। ও না না দূরে নয়, দেখা যাচ্ছে না ধোঁয়ার জন্য, মোটামুটি কাছেই আছে।
না অনেক দূরে
না মোটামুটি কাছেই আছে, খুব একটা দূরে নেই। আর সামনে লাল কাঁকড়া ভর্তি, ক্যামেরায় দেখা যাবে না, যে কারণে লাল কাঁকড়া বিচ।
ভাটাই
আর আগে এখানে বাইকে আসা যেত, মানে বাইক নিয়ে নামানো যেত, মানে পুলিশ বারণ করেছে নামতে, জরিমানা হয়ে যাবে নামলে।
বড় নিরাপত্তা
ভালোই ব্যাপার, কারণ লাল কাঁকড়াগুলোর ক্ষতি হচ্ছে, যে কারণে লাল কাঁকড়া বিচ নাম, ওই নামটা জাস্টিফাই করতো না হয়তো কদিন পর। এখানকার অ্যাটমসফিয়ার আলাদাই, আর এই যে পিসফুল সাউন্ড এই সকালবেলা, মেডিটেশনের জন্য আলাদাই। কি ক্রিয়েটিভিটি ছেলেদের বাবা, হেলমেট রেখেছে দেখো।
তারা মাছ, তারা মাছ, সেলিব্রিটি সেলিব্রিটি।
ঝরছে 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 ঝরে পড়ছে ঝরে পড়ছে ঝরে পড়ছে।
শুভ নববর্ষ।
উত্তেজিত জনতা। ফাইনালি লাল কাঁকড়া বিচের কাজ শেষ করে এখন যাচ্ছি মন্দারমণির উদ্দেশ্যে, কাছেই এখান থেকে কত পাঁচ দশ মিনিটের রাস্তা। একটু চাটা খাওয়া হবে, মানে চা পান করা হবে। তোকে নয় নাককে বলছি, বলছি লেখা আছে পরিচ্ছন্নতা বজায় রাখুন, তাহলে একে ফেলে দে, একে নোংরাটাকে নিয়ে ঘুরছিস কেন?
বজায় রাখ, তাহলে তো নোংরা হয়ে যাবে, তাহলে তো আরো নোংরা হয়ে যাবে।
Finally we have reached Mandarmani. এখন সময় কত, ওই সাড়ে ছটার মতো হার্ডলি হবে, দোকানপাট কিছু খোলেনি স্বাভাবিক। এখানে এই দোকানের সামনে আজকে পার্ক করে দেবো ভাই। না নো পার্কিংয়ে, যেখানে সেখানে রাখতে নেই, আমাদের একটা দায়িত্ব আছে তো নাকি। ইয়েল লাল কাঁকড়ার পর এখন মন্দারমণি পৌঁছে গেছি সবাই। এই হচ্ছে প্রবলেম, এটাই হচ্ছে এখানকার প্রবলেম, ভীষণ ক্রাউডেড। মানে দীঘার থেকে ডেফিনেটলি কম, বাট তবুও স্টিল ক্রাউডেড, কারণ এখন সাড়ে ছটা বাজে, এখন থেকে লোক স্নান করতে নেমে গেছে আলাদাই।
আর পিছনে রয়েছে উত্তেজিত জনতা। হ্যালো উত্তেজিত জনতা।
আয় বক্স।
আমরা এখন ক্লান্ত।
সেই মন্দারমনি আলাদা কিছু নেই, সেই যেমন বিচ হয়। তো আমি বলবো একটু ফাঁকা জায়গাতেই যাওয়া ভালো, এই ক্রাউডে মানে এই ক্রাউডের মাঝে এসে কোনো লাভ নেই। মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর যদি কারো ক্রাউড পছন্দ হয় তার জন্য সে দীঘা যাবে, মন্দারমনি কেন আসবে? যা বলবে এখানে একটু সাজানো গোছানো জায়গা রয়েছে, দোকানপত্র রয়েছে, এই যা।
হ্যাঁ
আরে thank you.
একদম একদম
এই তো এই তো, thank you.
এই তো
এই তো এই তো
পাঁচ পিস করে ছিল প্লেটে, কিন্তু পয়লা বৈশাখে স্পেশাল আমাদের জন্য দাদা করে দিচ্ছে ছ পিস।
এই তো
খুশি আমিও।
খুশি, আমরা সবাই খুশি। খুশি ওই মানুষটা কি হতে পেরেছে?
না,
পুরো আজকে পয়লা বৈশাখের সকাল বাঙালির একদম সেই অথেন্টিক ব্রেকফাস্ট, লুচি ঘুগনি।
পয়লা বৈশাখ সকালে লুচি দিয়ে জ্যাম খাবে।
অমলেট হলে বলবে। হ্যাঁ
হ্যাঁ বলে দেবো। একটা ছবি তুলেছো?
তুলে পাঠিয়ে দিল,
তোলো,
চারজনের চারটা একশো ছবি তুলো।
পাঠিয়ে দিয়েছি।
তুমি পাঠা, ছবি পাঠাবে না খুকিকে?
কাকে পাঠাবো?
আরে কাটো,
না না, সেটাকে লুকিয়ে দে, ভিডিও করবো না।
এরকম ভাবে
চেয়ার্স।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, লুকিয়ে দিই
আরে ধরো, আরে চেয়ার্স।
দাঁড়া, তর তরকারি দিয়ে লুচি দিয়ে লুচি ঢাকা হচ্ছে।
লুকিয়ে দিই, একটা নতুন লুচি নিই। আচ্ছা ঠিক আছে, শুরু।
আর খেলিল দেখো, কালোটা খেলেছে, আর খেলেছে,
এইভাবে ফার্স্ট লুচিটাকে নিয়ে হালকা করে আলতো করে
কেমন সব বলছে,
আরো খেলেছে, দেখো, আর খেলেছে।
করে করে আলতো করে করে করে
দাঁড়া,
কিন্তু তো অসভ্য ছেলে।
এইভাবে ছিঁড়তে হবে, দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, দিয়ে এইভাবে এইভাবে ডিপ করতে হবে,
এই তো আমিও ছেড়ে নিয়েছি।
দেখো বক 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 বক, এইভাবে দেখো,
দিয়ে একটা আলু নিয়ে এইভাবে এইভাবে একটু মুড়ে দিয়ে আরেকবার
আরে ওরকম তো বিরিয়ানি রিভিউ দেয় ফুড ব্লগাররা, একটু
না এইভাবে না, এইভাবে না, এইভাবে এইভাবে না,
এইভাবে এই এইভাবে এইভাবে ডিপ করে ডিপ করে এই এবারে লুকানো মালটা বের করি।
আলু একটু ডিম। বাঙালি সত্যি ঐতিহ্য ভাই, ব্রেকফাস্টে লুচির জায়গায় কেউ নিতে পারে, লুচি ভাই লুচি, লুচি কখনো মুড়ি হতে পারবে না।
হুম, যেমন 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 পান্তা কখনো ভাত হতে পারবে না,
আর নাক কখনো শক্ত হতে পারবে না,
আর নীল
তেমন নাক কখনো
তেমন নীল কখনো
কোন আর নীল কোনোদিন ছেলে হতে পারবে
শক্ত হতে পারবে না।
ছেলে হতে পারবে না।
একটা কথা আছে, মানে শব্দ আছে, ভদ্রতা।
হুম,
এ ছেলেগুলো বসছে কারণ এখনো আমার আসেনি। ধরা পড়ে গেছে।
আমি বসছি আমি বসছি বাকিদের নেই।
এর এর কথা বলতে পারছি না, মানে সবাই জানে, আলাদা করে বলার নেই। এই ছেলেটা ধরা পড়ে গেছে। এটা ভালো ছেলে, যতই হোক একটা।
অপেক্ষা করছি অপেক্ষা করছি, ফোনা আছে ফোনা আছে,
বিষ নেই, ফোনা আছে, বিষ
বিফও আছে,
এ পুরো কারেন্টের সাহায্যে চলে এসেছে, কিন্তু কারেন্টের মতো ঝাল না হলে হলো।
বিষ আছে।
আচ্ছা,
পুরোটা গোল হয়েছে রুটির মতো।
ও একটা ডিম ভাজা না পূর্ণিমার চাঁদ।
আমারটাও গোল হয়েছে,
আমি তো বলছি যা তেল আছে একটু হালকা নিয়ে মাথায় মেখে নিলেও হয়।
মাখিয়ে দিলে হয়, কারণ যার মাথায় চুল নেই।
তবে সবার মাথায়, সবার সবার মাথায় বলছি, সবার ডিমের যা তেল আছে এর চুলে দিলে ভাই কম পড়ে যাবে।
হ্যাঁ এটা সত্যি।
আমি মৌচাক দেখিনি, কেদারের চুল দেখেছি। আমার নিজেরটা কেউ শান্তি নেই।
কোনো কিছু নিন্দা করার জন্য করছি না, কিন্তু একটা জিনিস মানে কেমন কেমন লাগলো, মানে মাংসতে দুধ, মাংসতে দুধ পড়ে গেলে যেমন লাগে।
আমরা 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 অবাক হয়ে গেলাম। I am তো অবাক।
hotel চাইনিজ কর্নার,
মানে পান্তার সাথে পাউরুটি, পান্তার সাথে পাউরুটি।
সে পাশে সে পাশে
মাংসতে দুধ,
দুধে মাংস বললাম।
এটা কোন অ্যাঙ্গেল থেকে নিলে মতো লাগছে একে দেখতে?
পেছনটা
না না, উল্টো পাল্টা কথা একটা লিমিট থাকে, এরকম বলিস না।
না না এরকম
ওটাকে দেখতে অনেক ভালো, ওটাকে যথেষ্ট দেখতে ভালো।
সত্যি যথেষ্ট দেখতে ভালো সত্যি, এর থেকে তো বেটার।
মানে ইয়ে থেকে নেই,
ফার্স্টে খেতে এসেছিলাম অ্যাকচুয়ালি চা, এত পেটের জ্বালা আগে খেয়ে নিতে হলো। কোথায় খাবি, এখানটা না এখানে?
এখানে ভিড় আছে, এখানে মানে ভালো হবে, ভালো হবে।
ভিড় আছে মানে নিশ্চয়ই ভালো হবে।
মানুষের মনেও থাকে। একটা ব্লগ থেকে তো বার কর ভাই।
তুই কি একটা সময় পুকিকে মেসেজ করা থেকে বিরত থেকেছিস?
না
না
না, কেউ সবাই বলতো এক সেকেন্ডও থেকেছে?
না না
না,
হ্যাঁ হ্যাঁ,
চারটে নিয়ে নাও।
Self service.
Self service অবশ্যই।
আত্মনির্ভর ভারত। সিগার নাও।
তো যাই হোক, সুন্দর সকাল কাটিয়ে আমরা এখন ফিরছি, মন্দারমনি থেকে বেরোলাম। আলাদাই এনজয়মেন্ট হয়েছে আজ। Two four four one one three nine two.
সবই আছে তোমার কাছে।
তো আজকের ভিডিও আর লেন্দি করবো না, ভিডিওটা এতটাই। আর ঠিক করেছি ভিডিওটা আজকেই পোস্ট করবো, নইলে পোস্টই করবো না। সবসময় লেট হয়ে যায়, কখনো টাইমে পোস্ট করা হয় না কোনো ভিডিও। তো আজকেরটা ভেবেছি আজকেই পোস্ট করবো, যা হবে হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।